প্রতি বছরের ন্যায় এবারও হতে চলেছে the biggest admission expo, eleventh Edu Hub Education Fair two thousand twenty four. স্থান এগিয়ে চলো সংঘ, মেলার মাঠ, agartala. চলবে এইট জুন এবং নাইন্থ জুন। সময় বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত। যোগাযোগ nine double seven four zero three three zero three one অথবা nine double seven four four one three five nine three.
অকালে চলে গেলেন চিত্র সাংবাদিক সমরেশ রাহা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র তিরিশ বছর। মঙ্গলবার রাতে রাজধানীর মিলনচক্র এলাকায় যান দুর্ঘটনায় সে গুরুতর জখম হয়েছিল। আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাবার পথে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বুধবার প্রয়াত চিত্র সাংবাদিক সমরেশ রাহার মৃতদেহ agartala প্রেস ক্লাবে নিয়ে আসলে কর্তব্যরত সাংবাদিকরা তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রেস ক্লাবে প্রয়াত চিত্র সাংবাদিককে শ্রদ্ধা জানিয়ে বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার বলেন, অত্যন্ত স্বল্প বয়সে প্রাণ হারিয়েছে সমরেশ রাহা।
তরুণ সাংবাদিক সমরেশের মৃত্যু একটা অপূরণীয় ক্ষতি। মাত্র তিরিশ বছর বয়সে ও আমাদের ছেড়ে চলে গেল। কালকে এক পথ দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছে। পেছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মেরেছে। তো এটা আমার একদম মর্মান্তিক। কালকেও প্রেস ক্লাবে ছিল, সারাক্ষণে প্রেস ক্লাবে ও থাকে, খুব ভালো সাংবাদিক। তো আজকে আমরা এখানে এনে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছি। ওর চিরআত্মার সদ্গতি কামনা করি। ওর পরিবারের পাশে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
চিত্র সাংবাদিক Samaresh Saha news today cable T V চ্যানেলে চিত্র সাংবাদিক হিসেবে কাজ করত। অকাল প্রয়াণে সাংবাদিকদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news prime Tripura.